বন্যা অনেকদিন হল শুভকে প্রাইভেট পড়ায়। বন্যা দেখতে শুনতে খুব স্মার্ট। শুভ অপলক দৃষ্টিতে সব সময় বন্যার দিকে তাকিয়ে থাকে। পড়ালেখায় কোনো মনোযোগ নেই। বন্যা এগুলো ফলো করলেও অতটা কেয়ার করে না। বন্যা শুভকে পড়াতে লাগল। শুভ বন্যার গোপন জায়গার দিকে উকিঝুঁকি দিয়ে দেখতে থাকে। বন্যা শুভকে বলতে লাগলেন, কি ব্যাপার শুভ, কিছুদিন যাবৎ দেখছি তোমার পড়ালেখায় একদম মন নেই, মনের ভিতর অন্য কিছু চলছে নাকি? জবাবে শুভ বলল, না না ম্যাডাম, কি বলেন, অন্য কিছু চলছে মানে? এমনিতেই ম্যাডাম পড়ালেখা আমার মাথায় এখন আর ঢোকে না, তাই আপনি চাইলে তো আমাকে পাশ করে দিতে পারেন, আপনার কলেজে তো পড়ালেখা করি। জবাবে বন্যা বলল, দেখো, ভালো স্টুডেন্ট কখনো নকল বা অন্য কোনো দেখে পরীক্ষা দেয় না। নিজে পড়ালেখা করে নিজের মতো করে চেষ্টা করো, দেখবা এমনিতে ভালো রেজাল্ট করবা। এর মাঝে শুভ বলে উঠল, ম্যাডাম, আমি কি আপনার ওয়াশরুমটা একটু ব্যবহার করতে পারি 2 মিনিটের জন্য? বন্যা বললেন, হ্যাঁ অবশ্যই যাও। শুভ খুশি হয়ে ওয়াশরুমের দিকে চলে গেল। বন্যা ওখানে বসে রইল। শুভ ওয়াশরুমে এসে বলতে লাগল, অনেকদিন পর একটা সুযোগ পেয়েছে, ম্যাডামের গোসলের ভিডিও করব। ক্যামেরাটা কোথায় লাগাই কোথায় লাগাই, চারদিকে ঘুরে ঘুরে দেখতে লাগল। হঠাৎ শুভর চোখ গেল ওয়াশরুমের জানলার দিকে। জানালায় মোবাইলের ভিডিওটা অন করে সুন্দরভাবে বসিয়ে দিয়ে বলতে লাগল, ম্যাডাম এইবার দেখব আপনি কেমনে আমার পাশ না করিয়ে কোথায় যান। আপনাকে তো আমাকে পাশ করাতেই হবে, পড়ালেখা তো মাথায় ঢোকেই না, সবসময় আপনার ওইগুলো মাথার ভিতর ঘুরপাক খায়। শুভ এভাবেই প্ল্যানিং করে ওয়াশরুম থেকে চলে আসলো। বন্যা ম্যাডাম তখনও পড়ার টেবিলে বসে আছে।